আচ্ছা স্যার, গতকাল আমাদের কাছে যে খবর আছে, আপনাদের স্কুলের ক্লাস 3 এর একটা বাচ্চা, সে স্কুলে এসে তারপর অসুস্থ হয়ে পড়ে, এই বিষয়ে কি বলবেন স্যার?
গতকালকে স্টুডেন্টটা স্কুলে আইছে, বেশ দেরিতে আইছে স্টুডেন্টটা। আমরা প্রেয়ার টাইম 6টা 15। স্টুডেন্টটা খুব সম্ভবত 7:15টার পরে স্কুলে গার্ডিয়ান নিয়ে আইছে, তারপর দিয়া গেছে গিয়া। তো কালকে আমরা এন্ডলাইন সার্ভে চলছিল। একটা যে রুমে তারা আছে, পাশের রুমে একজন একজন করে তারা পাঠানো হয়, সার্ভে করা হয়। ওই রুমে টিচারও আছিল, সুজিত দেববর্মা। হঠাৎ করে মেয়েটা বমি করছে। তখন ওই রুমের টিচার, পাশের রুমে একজন ম্যাডাম আসলো, যেহেতু মেয়েটার নাম সারিকা দেববর্মা, তখন ম্যাডামরে ডাইকা আনছে। আরেকটা স্টুডেন্ট, আমি আছিলাম পাশের রুমে, আমারে ডাইকা আনছে যে, "স্যার, সারিকা বমি করতেছে।" সঙ্গে সঙ্গে দৌড়ে গেলাম, গিয়া ওরে জিজ্ঞেস করছি যে কী হয়েছে। সে মুখে কোনো কথা কইতেছে না, শুধু কান্দতেছে। কান্নার পরে কইছি, ওই রুমে যে টিচার আছে, ওর গার্ডিয়ানরে ফোন করছো নি? বা বেশ কয়েকবার ফোন করছি, গার্ডিয়ান তো ফোন রিসিভ করতেছে না। ঠিক আছে, তারে আমরা নিচে দোতলার উপরে ক্লাসটা ছিল, যে আমরা কমন রুমে নিয়ে যাও, আমি দেখতাছি ফোন করে। আমি সঙ্গে সঙ্গে ফোন করছি, ভদ্রলোক ফোন রিসিভ করছে না। বাচ্চাটার যে এরকম কান্দতাছে প্রচণ্ড, মুখে কিচ্ছু কইতাছে না, আমরারে কিচ্ছু কইতাছে না। তা আমরা মনে করছি, আমি মনে করছি তৎক্ষণাৎ তারে হসপিটাল পাঠানো দরকার। দৌড়ে গিয়া একটা টমটম নিয়ে আইছি। টমটমে একজন ফ্যামিলি টিচার, একজন আয়া স্কুলের, আর ওই যে স্যার ওই রুমে আসছিল, ওই স্যার সহ হসপিটাল পাঠাইছি। হসপিটাল পাঠানোর পর ডাক্তার তখন আসলো রাজেশ দেববর্মা, পরে জানতে পারছি রাজেশ দেববর্মা বলছে অবজারভেশনে থাকতে হইব। হসপিটালে অ্যাডমিট করাইছে। অ্যাডমিট করানোর কিছুক্ষণ পর এনে গার্জিয়ান আইছে। গার্জিয়ান আইছে পরে টিচার কইছে, "আপনারা যান গিয়া, কি হয়েছে?" তখন তারা যা যা করছে, ত্রিদীপ দেববর্মা কইছে যে আমি ক্লাসে আসছিলাম বা কোনো ঝগড়াঝাটি হয়েছে নি বাচ্চারা বাচ্চা, কইছে এইটি তো কিচ্ছু হয়েছে না, সে হঠাৎ করে বমি করছে, এরপরে আমি ডাইকা আনছি পাশের রুমের ম্যাডামরে, তারপরে এই স্যারে কইছে হসপিটাল যেতে হবে। হসপিটাল গেছে।
আচ্ছা স্যার, আরেকটা প্রশ্ন আপনার কাছে। বাচ্চাটা যখন স্কুলে এসেছিল, তার তখন শারীরিক অবস্থা কিরকম ছিল?
শারীরিক অবস্থা এমনি শারীরিক গঠনগত দিক দিয়ে বাচ্চাটা দেখলে মনে হয় দুর্বল বাচ্চাটা, আর রেগুলার যে স্কুলে আয় এরকম না।
না, আপনারা কালকে ফোন করে তাকে এনেছিলেন স্কুলে?
ফোন কালকে কি হয়েছে, স্টুডেন্টটা কি হয়েছে, যেহেতু অনলাইন সার্ভে আইব, তার অসুস্থ কিনা, অসুস্থ হলে তো বাড়িতে গিয়া প্রয়োজন আমরা পরীক্ষা নিই, তখন লই আসছে, ফোন করার পর নিয়ে আসছে, বা তার অসুস্থ এরকম কইছে না, দিয়া গেছে।
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন। চলছে নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না, প্রতি পদে স্বাদের বাহার।
মন চায় ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।